মস্তিষ্ক খোলা, তবু বাজছে সুর, এক সাহসী নারীর গল্প। ইস্ট সাসেক্সের এক সকালে অপারেশন থিয়েটারের ভেতর এক অদ্ভুত দৃশ্য। ডাক্তাররা মস্তিষ্কে তার বসাচ্ছেন, আর পাশে পঁয়ষট্টি বছর বয়সী এক নারী বাজাচ্ছেন ক্লারিনেট। তার নাম ডেনিস বেকন। তিনি দশ বছর ধরে পার্কিনসন রোগে ভুগছেন, যে রোগ শরীরের নড়াচড়া ধীরে ধীরে থামিয়ে দেয়। আঙুল কাঁপে, হাঁটা, নাচা, বাজানো সব কঠিন হয়ে যায়। কিন্তু ডেনিস হাল ছাড়েননি। লন্ডনের কিংস কলেজ হাসপাতালের চিকিৎসকরা তার জন্য করেন এক বিশেষ অপারেশন, ডিপ ব্রেন স্টিমুলেশন। এতে মস্তিষ্কে ছোট ইলেকট্রোড বসানো হয়, আর পুরো সময়ই রোগী থাকেন জেগে। অপারেশনের সময় যখন প্রথম বৈদ্যুতিক সিগন্যাল চালু হলো, তখনই তার আঙুলের নড়াচড়া ফিরে এলো। যে হাত কাঁপত, সেই হাতেই আবার বাজতে শুরু করলো ক্লারিনেট। ডেনিস বলেন, স্টিমুলেশন দেওয়ার পরই তার ডান হাত অনেক সহজে নড়ছিল, ক্লারিনেট বাজানো সহজ হয়ে যায়। সত্যি আনন্দে ভরে গিয়েছিল তার মন। অধ্যাপক কেওমার্স আসকান, যিনি অপারেশনটি করেন, তিনি জানান, এটি ছিল অবিশ্বাস্য মুহূর্ত। স্টিমুলেশন চালু হতেই তার হাতের নড়াচড়া আর বাজানোর ক্ষমতা একসঙ্গে ফিরে আসে। আজ ডেনিস আবার হাঁটছেন আগের চেয়ে ভালো, সাঁতার কাটতে চান, নাচে ফিরতে চান, আর জীবনে আবার সুর তুলতে চান নিজের ক্লারিনেটে। এই গল্প শুধু চিকিৎসার নয়, এটি মানুষের আশা, সাহস আর জীবনের সুর ফেরানোর গল্প। Rumana Rakhi, Runner T V, London.
There is the electrode is the right hand, which is where we put the electrode in, and the left hand which we haven't treated as yet, which we do in a minute.